নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন এই বছর আইএসএল চ্যাম্পিয়ন কোন দল হবে, কি বলছে Monolo মার্কোয়েস, এবং তার পাশাপাশি শুভাশিস ও অ্যালবার্তোর পরিবর্তে কোন প্লেয়ার তৈরি রাখছে হোজে মলিনা, এবং সুমিত রাঠি তার আপডেট দেবো, অ্যালেক্স সাজির জন্য মোহনবাগান কী ব্যবস্থা নিচ্ছে সেটা আপডেট দেবো, নুনো রাইসের আপডেট দেবো। তো বলে রাখতে পারি কিন্তু ভিডিওটা গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই বর্তমান ভারতীয় কোচ Monolo মার্কোয়েস তিনি কি বলছেন। Monolo মার্কোয়েস তাকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনার কি মনে হয় এই বছর আইএসএল চ্যাম্পিয়ন অর্থাৎ আইএসএল লিগ শিল্ড কোন দল জিততে পারে, Monolo মার্কোয়েস তিনি সরাসরি নাম নেন মোহনবাগান। তিনি বলছেন যে এই বছর মোহনবাগান হচ্ছে আরও একবার ফেভারেট আইএসএল লিগ চ্যাম্পিয়ন হওয়ার জন্য। তিনি বলছেন মোহনবাগান যেরকমভাবে খেলছে, ওদের যেরকম দলের টিম স্ট্রেংথ, আমার মনে হচ্ছে আরও একবার মোহনবাগানই ফেভারেট আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার জন্য। অর্থাৎ ভারতীয় কোচ তিনি যখন বলছেন তার মানে তিনি ভেবেচিন্তেই বলছেন। লাস্ট সিজন কেরালার কোচ ইভান ভুকোমানোভিচ সিজনের মাঝখানে বলে দিয়েছিল মোহনবাগান আইএসএল চ্যাম্পিয়ন হবে, মিলিয়ে নেবেন, এবং তাই হয়েছে। এই বছর Monolo সিজনের মাঝখানে বলছে, তো দেখা যাক এবছর মোহনবাগান আরও একবার লিগ চ্যাম্পিয়ন হতে পারে কি পারে না। তাহলে বন্ধুরা, এইবারে আপনাকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে মোহনবাগান নর্থ ইস্টের বিরুদ্ধে ডিফেন্সের দুই গুরুত্বপূর্ণ প্লেয়ার, একটা হচ্ছে শুভাশিস বোস আর একটা হচ্ছে টম অ্যালড্রেড, এই দুই প্লেয়ার মিসিং থাকবে। তো এর পরিবর্তে তো এর পরিবর্তে মলিনা কাদের তৈরি রাখছেন? তো সবার প্রথমে বলে দিই, আপনারা অনেক কেউই আমাকে বলছেন দাদা সুমিত রাঠি সুমিত রাঠি, তো সবাইকে না আমি দু একজনকে রিপ্লাই করেওছি সুমিত রাঠির ব্যাপারটা। তো সুমিত রাঠির ব্যাপারটা ক্লিয়ার করে দিই। সুমিত রাঠি মোহনবাগানের লাস্ট চারটে ম্যাচ ধরে মানে সাব বেঞ্চেও নেই, মানে সুমিত রাঠি নেই এই মুহূর্তে মোহনবাগানের মানে স্কিম অ্যান্ড থিংস প্ল্যানে। অর্থাৎ আপনারা যে বলছেন সুমিত রাঠি আছে সেন্টার ব্যাক খেলে দিতে পারে, এটা কিন্তু ধরে ছেড়ে দিন, বাদ দিন, কারণ লাস্ট চার ম্যাচ ধরে সুমিত রাঠি বেঞ্চেও নেই। বেঞ্চে যারা আছে তাদের কিন্তু আগে সুযোগ দেবে, লাস্ট চার ম্যাচ ধরে সুমিত রাঠি বেঞ্চেই নেই, তো সুমিত রাঠি সুযোগ পাবে বলে আমার মনে হয় না। তো সুমিত রাঠিটা আপনারা ক্রস করে দিন। তো তাহলে কার পরিবর্তে জায়গা পাচ্ছে? তো অ্যালবার্তোর পরিবর্তে এটা কোনো কনফার্ম যে আমাদের দীপেন্দু বিশ্বাস খেলবে, কারণ দীপেন্দু তিনি সেন্টার ব্যাক খেলেছেন অ্যালবার্তোর পরিবর্তেই। তাই এটুকু ধরে নিন যে আশিস রায় আশিস রায়ের জায়গায় খেলবে, দীপেন্দু খেলবে অ্যালবার্তোর জায়গায়, আর টম খেলবে টমের জায়গায়। লেফট ব্যাক কাকে খেলাবে? তো লেফট ব্যাকের অপশান দুটো, আমি আগের ভিডিওতে বলেছিলাম লেফট ব্যাকের অপশান দুটো, একটা হচ্ছে আমানদীপ সিং আর একটা হচ্ছে আশিক কুরুনিয়ান। আশিক কুরুনিয়ান তার ফিটনেস একটা ইস্যু হতে পারে, নব্বই মিনিট খেলতে পারবে কি না, কারণ আশিক কুরুনিয়ান এর আগেও বেঙ্গালুরু এফসির জন্য লেফট ব্যাক খেলেছেন। তো আশিক কুরুনিয়ান লেফট ব্যাক যদি ফিট থাকে তাহলে আশিক কুরুনিয়ান খেলবে, নয়তো আমানদীপ। তো দেখা যাক কে খেলে। তো বলে রাখি আমানদীপ নয় আশিক কুরুনিয়ান, এই দুজনের মধ্যে একজন কিন্তু লেফট ব্যাক খেলবে। তার মধ্যে আমার মনে হচ্ছে আশিক কুরুনিয়ানেরই খেলার সুযোগ বেশি, কারণ আশিক বেশি এক্সপিরিয়েন্স।
আশিকের একটা ভালো চোরা গতি আছে, তাই আমার মনে হচ্ছে লেফট ব্যাকে আশিস রায় খেলবে। অর্থাৎ এটুকু ধরে নিন অ্যালবার্তোর জায়গায় দীপেন্দু খেলবে সেন্টার ব্যাক। আশিস, দীপেন্দু, টম আর আশিক কুরুনিয়ান, এই চার হবে বলে আমার মনে হচ্ছে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে নুনো রাইসের আপডেট দিই। আপনারা অনেককে বলছেন দাদা নুনো রাইসের আপডেট দিন। নুনো রাইসের আপডেট দেবো কী করে? নুনো রাইস তো এই মুহূর্তে মোহনবাগানের রেজিস্টারই নেই। আমি বলবো যে আপনারা কী করে নুনো রাইসকে রেজিস্টার করবেন যখন অ্যালড্রেড আর অ্যালবার্তো এত ভালো খেলছে দুই বিদেশি, তখন আপনি কোন বিদেশিকে আনরেজিস্টার করে নুনোকে বসাবেন? কারণ অলরেডি মোহনবাগানের দুটো সেন্টার ব্যাকই ভালো খেলছে, এদেরকে এককে বসিয়ে আবার সেন্টার ব্যাকের যে যে দুজনের একটা পার্টনারশিপ হয়ে গেছে, সেই পার্টনারশিপটা ভেঙে আবার নতুন পার্টনারশিপ তৈরি করা কিন্তু উচিত হবে বলে আমার মনে হয় না। তাই নুনো রাইস আপাতত আনরেজিস্টারই আছে এবং অ্যালবার্তো আর টম এরা দুজনই মোহনবাগানের রেজিস্টার সেন্টার ব্যাক থাকবে। তো আপনার কি মনে হয় নুনো রাইসকে যদি নেয় তাহলে কোন প্লেয়ারের পরিবর্তে নুনো রাইসকে নেওয়া উচিত, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি অ্যালেক্স সাজির আপডেটটা। অ্যালেক্স সাজির জন্য কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট পুরো নড়ে চড়ে বসেছে, কারণ এই মুহূর্তে মোহনবাগানের ভারতীয় সেন্টার ব্যাক বলতে সেটা দীপেন্দু বিশ্বাস, ইনএক্সপিরিয়েন্স। অ্যালেক্স সাজি যথেষ্ট ভালো খেলছে, এক ফোঁটা সন্দেহ নেই, এবং যেহেতু আনোয়ার শেষ মুহূর্তে মোহনবাগান ছেড়ে দিয়ে চলে গেছিলো, তাই মোহনবাগান ওই জায়গাটা কোনো প্লেয়ারকে ভরাতে পারেনি। তাই মোহনবাগান জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে পুরোপুরি চেষ্টা করছে অ্যালেক্স সাজিকে প্রপার ডিলে মোহনবাগান দলে সই করতে। তাই মোহনবাগান কিন্তু অ্যালেক্স সাজির জন্য যত টাকা খরচা হয় তত টাকা করবে বলে রাজি আছে। তো দেখা যাক হায়দ্রাবাদ এফসি অ্যালেক্স সাজিকে কত টাকা দিয়ে ছাড়ে। অ্যালেক্স সাজিকে যদি একবার ছাড়তে রাজি হয়ে যায় হায়দ্রাবাদ, তাহলে মোহনবাগান নেবেই নেবে। অর্থাৎ মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু পুরোপুরি ফোকাস রেখেছে অ্যালেক্স সাজির ওপরে, যে এইবার আমাদের অ্যালেক্স সাজিকে দরকার। তো দেখা যাক অ্যালেক্স সাজিকে মোহনবাগান নিতে পারে কিনা, কারণ মোহনবাগানের টার্গেটে কিন্তু অ্যালেক্স সাজি পুরোপুরি আছে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তো অ্যালেক্স সাজির বিষয়ে আরও একটু ফার্দার আপডেট পেলে সেটা কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তো বন্ধুরা এবারে বলি, ফাইনালি আরও একবার স্টার স্পোর্টসে ফুটবল ফিরছে। স্টার স্পোর্টস থ্রিতে কিন্তু এবার আমরা আইএসএল এর ম্যাচ দেখতে পারবো। অর্থাৎ ভালোই হয়েছে, স্টার স্পোর্টসে কিন্তু পুরো ক্যামেরাটা একদম পরিষ্কার, পুরো ক্লিয়ার দেখতে পেতাম আমরা। তো স্টার স্পোর্টসে ফেরা মানে এটা একটা ভালো নিউজ যে আরও বেটার আমরা ফুটবলটা দেখতে পারবো। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওতে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার জন্য সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।